সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সামনে আমি একটা খুব কার্যকারী একটা লতা নিয়ে আসলাম। এটা হলো, কেউ কেউ বলে আলোকলতা, কেউ কেউ বলে স্বর্ণলতা। এটার কাজ হলো অনেক ধরনের কাজ, মানে এটার উপকারিতা অনেক। এক হলো জন্ডিস, এটা হলে খালি পেটে এটা রসটা খেলে জন্ডিস অতি তাড়াতাড়ি ভালো হয়, পেটের ব্যথা। আর সর্বোপরি হলে এটা রস দিয়ে মাথায় দিলে মাথার যদি চুল উঠে বা চুল পাতলা হয়ে যায়, তাহলে এটা আপনারা ভালোভাবে তেলের সাথে মিক্স করে আপনারা ব্যবহার করতে পারেন। এটা খুব কার্যকরী, এটা আমিও নিজেই ব্যবহার করব আজকে, এই জন্য আমি ভিডিওটা করলাম আপনাদের কাছে। আর এই লতাটা কোনো পাতা নেই, কোনো শিপা নেই। এই লতাটা গাছ, বড় বড় গাছের মধ্যে লতাটা প্যাঁচ দিয়ে থাকে, গাছের রস খেয়ে এই লতাটা বাঁচে। ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কথাগুলো ভালো লাগলে কমেন্ট করবেন। ধন্যবাদ। আগামীতে ভিডিও, ধন্যবাদ আপনাদেরকে।